গাছে সঙ্গে সঙ্গে দেশি গাছের গোড়ার থেকে কোনো চারা বেরোয় না, সঙ্গে সঙ্গে চারা বেরোচ্ছে। এই যে সঙ্গে সঙ্গে চারা বেরোচ্ছে, এই দেখো মোজ বেরোচ্ছে।
বাহ।
ছোটো গাছটা গিফট দিচ্ছি।
আগের ভিডিওতে দাদা অনেকেই কমেন্ট করছিল যে ফিল্মের ব্যাপার আছে কিনা, আদৌ কি আমাদের এখানে ফল আসবে, আর এটা কি লোকের চারা না বিচির চারা, এরকম অনেক কোনো কমেন্ট আসছিল।
হ্যাঁ, এটা আমি শোনো, এই প্রসঙ্গে আমি বলবো তর্কে যায় না, যত মত তত পথ।
আচ্ছা
চামড়ার মুখ অনেকে অনেক কিছু বলে ফেলবে, তা মানুষের মন্তব্য মানে সঠিকটা ভালো মন্দটা মানুষ বুঝবে।
ঠিক।
হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে এই যে আমি দেখাচ্ছি গাছে সঙ্গে সঙ্গে দেশি গাছের গোড়ার থেকে কোনো চারা বেরোয় না, সঙ্গে সঙ্গে চারা বেরোচ্ছে। এই যে সঙ্গে সঙ্গে চারা বেরোচ্ছে।
একটা না তো এদিকেও বার হচ্ছে, তিনটে বার হচ্ছে।
এই দেখো, এই দেখো এখান থেকে বেরোচ্ছে, এই দেখো গাছ বেরোচ্ছে, এই দেখো মোজ বেরোচ্ছে, এই দেখো মোজ বেরোচ্ছে।
আচ্ছা বাহ, ওইদিকে ফল হওয়ার জন্য মোষ বার হচ্ছে।
এইবার গাছ ধরে গেলে হয়তো এই গাছ এই ইয়েগুলো হয়তো সঠিকভাবে হবে না, কিন্তু পরবর্তী কাঁদই হার্ডলি দেড় বছর, দু বছর না, এই গাছ বসালে ধরে গেলে দেড় বছরের মধ্যে খেজুর।
তো দাদা আগের ভিডিওতে আমরা দেখছিলাম তো ছোট গাছ, এখন তো দেখছি পুরো মাথার প্ল্যান তুলে এনেছেন নাকি?
না, মাদার প্লান্ট না, এটা বয়স যে খুব বেশি তা না, এটা দু বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে।
আচ্ছা,
এটা এমন জায়গায় পৌঁছেছি আমি মানুষকে এটা দিলে দ্রুত রেজাল্ট, দু বছরের মধ্যে, দু বছর লাগবে না, গাছ ধরে গেলে এক দেড় বছরের মধ্যে চারাও তোমার এসে যাবে। মানে চারা সমেত রয়েছে, বহু পার্টিকে চারা সমেত দিয়েছি আমি। এলপি নামিয়েছি আজকে তিন দিন, বহু মাল অলরেডি বিক্রি হয়ে গেছে। তোমার দেখাবো যে এলপিতে মাল কতটা চলে যাচ্ছে সেটাও দেখাবো। এই এই দেখো মাল দেখো, অ্যাকচুয়াল আমার গলাটা বসে গেছে, ঠিকঠাক বলতে পারবো না, মানে ভয়েসটা ঠিক আসবে না, গলা বসে গেছে, মানে লোকাল কথা বলে বলে লোকাল কর্ডেরই সমস্যা হয়েছে, আমাদের যে লোকাল কর্ড আছে সেটাই সমস্যা হয়েছে। খেজুর আগে যেটা দিয়েছি এর সঙ্গে কোনো ভার্সেস হবে না, আগে দিয়েছি দু কিলো পাঁচ কিলো,
বারো কিলো অবধি পেয়েছিল,
হ্যাঁ দশ বারো কিলো পেয়েছি, আর এখানে আছে চল্লিশ পঞ্চাশ ষাট কিলো।
মানে একটা গাছ একা চাগানোই যাবে না এমন গাছ।
না, দুজন ছাড়া নেওয়া যাবে না। আর এটা বসালেই সঙ্গে সঙ্গেই ধরে গেলেই ফল, সেটা আমি দেখাবো। হ্যাঁ, এই গাছ দেখো, প্রতিটা গাছ, এই দেখো গাছের অবস্থা দেখো, যে দেখবে সে খুশি, বা টাইম লাগবে না, গাছ ধরাতে পারলেই ফল। এই মাথার বাঁধনটা যতক্ষণ জালি পাতা না ঠেলবে ততক্ষণ খুলতে বারণ করছি। অলরেডি অনেকে নিয়ে গেছে, যারা ভিডিও দেখবেন তাদের বলছি, এই মাথায় যে বাঁধনটা দেওয়া থাকছে এটা জালি পাতা ঠেলা দিলে বোঝা যাবে, আমি দেখাবো। প্রতিটা গাছ দেখেন, আমার এই এলপি এসছে বড়, বড় এলপি এসছে, আরও দেখাবো, প্রচুর মাল এই গাড়িতে উঠেছে। এই গাড়িতে চল্লিশ পিস উঠেছে। আর এই বস্তা যাচ্ছে, ব্যালেন্সটা চারা যাবে।
বারবার নিচ্ছি ছোট
যাদের দিচ্ছি ওই মাথার বাঁধনটা সব থেকে যাবে, যেটা বলছি।
আপনার চল্লিশ
কত বড় বড় গাছ, এঁটে কাটা, পেছনের এই কাটাগুলো দেখাও একটু, যেটা কাটা আছে।
প্রতিটাই তের কাটা আছে।
প্রতিটাই তেড় কাটা, প্রতিটাই তেড় কাটা।
ফলের কথা বলছিলেন যে অনেক গাছে মুচি আসছে,
হ্যাঁ আছে আছে আছে। এই দেখো, এটা মাথা যারা নিতে পারছে না, মাথা কেটে দিচ্ছি, ছোট করে দিচ্ছি, কোনো উপায় নেই। এই জালি পাতা একবার এই এই যে মাছটা মাছটা একবার ঠেলা শুরু করলে আর কোনো সমস্যা নেই। এই গাছ কেউ কখনো আমাদের রাজ্যে কেন, কোনো রাজ্যেই বিক্রি হয় না। আমি যে গাছ দিচ্ছি তুমি দেখাতে পারবে না, কোনো যত চ্যানেল আছে, আমারই চল্লিশটা পঁয়তাল্লিশটা চ্যানেলে ভিডিও আছে, তা এই ভিডিও এখনও পর্যন্ত কেউ ছাড়েনি।
আমি প্রথম দেখছি, আমি বহুত নার্সারিতে গেছি কিন্তু এই প্রথম দেখছি যে এত সুন্দর।
এই দেখো গাছ সঙ্গে সঙ্গে চারা বেরোচ্ছে, এই দেখো গোড়ায় চারা বেরোচ্ছে, চারা বেরোচ্ছে গোড়ায়, একটা না, এই পাশে আর একটা রয়েছে, এই পাশে দেখো আর একটা রয়েছে, এই যে বেরোচ্ছে, এই দেখো বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বকছে
এর সঙ্গে সঙ্গে চারা কাঁদি বেরিয়ে যাবে, মানে বসালেই।
এটা ফলের জন্য কাঁদি বার হচ্ছে।
হ্যাঁ
বাহ, একটা তো ওইদিকে আরো দেখছি অনেকগুলো মুচি আসছে ফলের।
আচ্ছা, এতে পুরুষ গাছ না হলেও চলবে, তবে পুরুষ গাছ দিলে ভালো হয়। পুরুষ গাছের ব্যবস্থাও আমি করে ফেলেছি, পুরুষ গাছের দাম বেশি।
এ তো মেমেল ফিমেলের ব্যাপার আছে।
হ্যাঁ, মেল ফিমেল এর ব্যাপার মানে কি, পুরুষ গাছ না থাকলেও ফল হচ্ছে, বা আমি দিয়েছি, আমাকে এর মধ্যে ফল খাইয়ে গেছে ছোট গাছ তো হচ্ছে, কিন্তু দানাটা মানে পরাগ মিলন না ঘটালে দানাটা ছোট হয়ে যাচ্ছে।
যে আগের ভিডিওতে আমরা ফলটা খেয়েছিলাম ওই চারা তো,
ওই চারা সেম চারা, যে ফল
আগের ভিডিও কেমন রেজাল্ট পেয়েছেন দাদা?
ওই মাল ওইভাবে এনে অল্প অল্প মাল এনে ট্রেনে আনছিলাম একশো দেড়শো দুশো, ওটা এনে চব্বিশ ঘন্টার মধ্যে মাল শেষ হয়ে যাচ্ছে, পাবলিক বন্ধুরা ফিরে যাচ্ছে, মানে খুব সমস্যা দেখা দিচ্ছে। নেই নেই, যার জন্য এই তারিখে এলপি ঢুকিয়েছি। তো এলপি ঢুকিয়েও আজকে তিন দিন চার দিন হলো গাড়ি ঢুকেছে, তা চার দিনের মধ্যে যেভাবে আবার এলপিতে চলেও যাচ্ছে, দেখলে তো, হ্যাঁ আবার চলেও যাচ্ছে।
একটা এলপি আসছে আবার আরেকটা এলপি বাইরে চলে যাচ্ছে।
এই সাইডেও গাছ আছে, সব দিকে গাছ আছে। এই দেখো সিস্টেম অনুযায়ী এই গাছের, এই দেখো সঙ্গে সঙ্গে সব দিক থেকে চারা বেরোচ্ছে, এই যে চারা বেরোচ্ছে, এই দেখো চারা বেরোচ্ছে, এই দেখো চারা বেরোচ্ছে,
আচ্ছা, এইদিকেও বার হচ্ছে তো,
হ্যাঁ সব দিকেই চারা বেরোচ্ছে। এই বসালে সঙ্গে সঙ্গে চারাও তৈরি হবে বা ফলও তাড়াতাড়ি আসবে।
একটা না প্রতিটা গাছে কম বেশি সাইড থেকে বোক ছাড়ছে।
হ্যাঁ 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 প্রতিটা গাছ। এই দেখো, এই দেখো এটা চারা, এটা চারা গাড়িতে এসছে, আর লোডিং আনলোডিংয়ে এখান থেকে কেটে দিলেও ও আবার ঠেলে বেরোয়। এই যে এটা চারা, এতে চারাও সঙ্গে সঙ্গে হচ্ছে বা ফলও সঙ্গে সঙ্গে তৈরি। এটা বসালে এই যে গাছ দেখাচ্ছি, নিয়ে যাওয়াটা খুব কষ্টকর বন্ধুদের পক্ষে। যারা নিয়ে যাচ্ছে প্রত্যেকেই গাড়ি নিয়ে আসছে।
আর অনেক যাদের বাইক আছে একটা বেশি তো নিয়ে যাওয়া যাবে না মনে হয়।
এটা আমি ন্যূনতম তিন হাজার টাকা দাম নিচ্ছি, কোনো রিকোয়েস্টের জায়গা নেই।
আচ্ছা,
এবার বেশিও নিচ্ছি, আমার হিসাবে আমি অফার দিচ্ছি। এই গাছ তিন হাজার টাকা নিচ্ছি, তো আমি দায়িত্ব নিয়ে বলছি তিরিশ হাজার টাকা দিয়ে কোথাও পাবে না।
না আমি ওই প্রথম দেখছি এত সুন্দর গাছ, আর এরকম হাইট আমিও দেখিনি।
আর তোমার ক্ষমতা নেই, এই দাদা আছে, বলো ও গাছটা উঁচু করতে পারে নাকি? দাদা দেখেন তো গাছটা উঁচু করতে পারে নাকি? ভিডিওটা দেখা, দাদা পারে নাকি?
তোলা যাচ্ছে না।
পারেনি উঁচু করতে।
না, প্রচুর ভারী।
এটা এটা প্রায় ষাট কিলোর কাছাকাছি হবে, এটা ষাট কিলোর কাছাকাছি হবে।
আচ্ছা,
আর এ তো মরা ছড়ার কোনো ভয়ই নেই। এই যে গাছ দেখাচ্ছি, এই এই গাছ বসালেই তৈরি হয়ে যাবে। বা যে কজনকে পাঠিয়েছি অলরেডি, বা যারা নিয়ে গেছে, প্রত্যেকেই চরম খুশি, সে খুশির শেষ নেই। ওই ছোটো চারা যাদের নেওয়ার কথা ছিল দিতে পারছিলাম না, নেই। এইবার কোথায় সেই ছোটো চারা, দু এক পিস ছাট আছে আমাকে দেখাবো। সে আগের সেই ছোটো চারা আর এই চারা সম্পূর্ণ আলাদা। এই গেট কাটাটা দেখিয়েছো? এই দেখো প্রতিটাই কিন্তু ওই একই সিস্টেম।
হ্যাঁ দেখেছি।
এটা আগেরটা ছোট ছিল, বড়, এটা গেট কাটা, প্রতিটাই গেট কাটা। আগের সেই ছোটো চারা হচ্ছে এই কটা ছাট রয়েছে, এই এই
আর সবচেয়ে ছোট এগুলো আছে।
হ্যাঁ, ও ওই চারা আর এই চারা, এই পেলে আর কেউ ওদিকে তাকাবে না, তাকাবে না।
হুম, ঠিক
আমার রোটেশন কুমার কুসুম করি নার্সারী গুগলে ম্যাপে গেলে পেয়ে যাবেন। এরপরেও বলে দিচ্ছি, আমার নার্সারির নাম হচ্ছে কুমার কুসুম করি নার্সারী, আমার নাম হচ্ছে কুমারেশ। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে eight nine two six four three five seven two four. আমি তিন হাজার টাকা মূল্য নিলেও আমার এলপিটা আনলোড করতে দশ হাজার টাকা খরচা হয়েছে, পুরো টেন থাউজেন্ড খরচা হয়েছে। এইবার এক একটা গাছ যদি একটা কাস্টমারকে গাড়িতে তুলে দিই, তার পিছনেও পঞ্চাশ টাকা আমার খরচা আছে এখানে। এটা তিন হাজার টাকা যে মূল্যটা নিচ্ছি, যেখান থেকে এসছে, আমি বন্ধুদের একটা গিফট দিচ্ছি। তিন হাজার টাকা দামটা গিফট, দায়িত্ব নিয়ে বলছি।
ঠিক। আমরা অনেক ভিডিও দেখেছি বাংলাদেশে এরকম গাছের প্রচুর দাম।
না নেই তো, ও নেই। আমি ওই ছোটো গাছ ওনারা চল্লিশ হাজার টাকা পঞ্চাশ হাজার টাকা দাম চায় আমার কাছে।
আপনারা একবার কমেন্ট করবেন যে কতটা সঠিক বলছি আমরা।
এরকম গাছ দেখাতে তুমি এই যে গাছ গাছ দেখাতেই পারবে না। দাদা আসুন একটু, এই গাছটা একটু উপরে তুলুন দেখি, এটা পারবেন। এটা পঁয়তাল্লিশের মধ্যে আছে ওজন, একটু ধরে একটু উপরে তুলুন না, দুটো টেকে ধরুন।
বসে গেল।
ভারী আছে না?
এই দেখো গাছটা, সুন্দর গাছ,
এটা বোক কাটা, ওই নিচে বোক কাটা আছে।
বোকাটা। হ্যাঁ
আর হচ্ছে এটা তো আমরা এইভাবে বসে দিলে এই ফলটা তো নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে, কম বেশি হবে। আর পুরুষ গাছের, পুরুষ গাছ আমি অনেকগুলো বসাচ্ছি, পুরুষ গাছের দাম খুব বেশি, পাঁচ হাজার টাকার নিচে পুরুষ গাছ নেই। আর আমি পুরুষ গাছ দিচ্ছি, দুটো গাছ নিলে একটা পুরুষ গাছ দিচ্ছি, সেই গাছটা দেখাও, সেটা ছোট।
মানে এই হচ্ছে পুরুষ গাছ।
হ্যাঁ ওটা হচ্ছে পুরুষ গাছ, ওটাও আমি যেখান থেকে গাছ এনেছি সেখান থেকে না, ওটা এই গাছের সঙ্গে আমি পুরুষ গাছ দিচ্ছি আমি।
ওর দাম কি রেখেছেন? গিফট ওটা।
হ্যাঁ ছোটো গাছটা গিফট দিচ্ছি।
বাহ,
আর এরকম বড় গাছ যা আছে ওর দাম অনেক।
মানে এগুলো সব ফিমেল গাছ, আর কোনো ফিমেল?
হ্যাঁ হ্যাঁ পুরুষ গাছ আছে আমার কাছে কিছু, পুরুষ গাছ কিছু আছে, পুরুষ গাছের দাম চলো দেখাবো। পুরুষ গাছের দাম পাঁচ হাজার টাকার নিচে নেই, আমি দেখাচ্ছি। এবার আমি দেবো তো, যাদের চারা দিচ্ছি তাদের ফুল দেবো। এই কটা পুরুষ গাছ,
এগুলো পুরুষ গাছ আছে।
হ্যাঁ এই কটা পুরুষ গাছ,
আর ওর গঠন আর এর গঠন তো সম্পূর্ণ আলাদা।
হ্যাঁ এই কটা পুরুষ গাছ। পুরুষ গাছ একটু গ্রোথ একটু কম আসে, পুরুষ গাছেও চারা হয়।
আচ্ছা আমি আরেকটা জিনিস দেখছি, পুরুষ।